হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো গতকাল তো গৃহপ্রবেশ হয়ে গেল, আজকে রাত্রে চলে এসেছিলাম। আজকে সকালের খাওয়া দাওয়া করে রেডি টেডি হয়ে চলে এলাম আবার এই নতুন বাড়িতে। এখানে এসে দেখি ইউভান আর রিয়াও এসেছে। আর দেখো ইউভান আর কিয়ানের কোইন্সিডেন্টলি জামা সেম সেম আজকে পরিয়ে নিয়ে এসেছি। আমরা কিন্তু দুজন একদমই জানতাম না, আমিও জানতাম না যে রিয়া এই জামাটা পরিয়েছে, আর রিয়াও জানতো না যে আমি কিয়ানকে এই জামাটা পরিয়েছি। আর কিনেছে কিন্তু একসঙ্গে কিনা হয়েছে, কিন্তু পরানোটা আজকে সত্যি জানা ছিল না যে ও এটা পরাবে। তো তারপর কি চলছে দেখতেই পারছো, আড্ডা আড্ডা আর আড্ডা চলছে। গতকালকে অনেকেই অনেক গিফটস দিয়েছে, তো সেই গিফটসগুলোই এখন আনপ্যাক করব সেটাই ভাবলাম। আর এসে দেখি তো এক দুটো খোলাও হয়ে গেছে। তো তারপর বকুনি দিয়ে তারপর ভাইকে বললাম গিফটসগুলো আনতে আর খুলতে। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখে নাও কি কি গিফট পেলাম আমরা। তো প্রথমেই দেখো দেখে নিচ্ছি কি গিফট এলো। প্রথমে এই গিফটটা দিয়েছে আমার বড়দিদি। বড়দিদি এই প্লেটের সেটটা দিয়েছে। তারপর নেক্সট গিফট খুলছি, কে কোনটা দিয়েছে আমরা ঠিক জানি না, শুধু গিফটসগুলো খুলে খুলে দেখছিলাম। আর প্রত্যেকটা গিফটসই সত্যি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ দুটো খোলা হয়েছে, বেডশিট ছিল দুটোতে। আর এই নিচের বেডশিটটা, মানে এই বেডশিটটা সোনা দিদি দিয়েছে। আর বড় পিসিও আরেকটা বেডশিট দিয়েছে, যেটা এখানে শ্যুট করা হয়নি। এই ঘড়িটা পেয়েছি। আরও কি কি আছে দেখতে থাকো। এই গিফটটা কে দিয়েছে জানি না, কিন্তু অপরূপ সুন্দর হয়েছে গিফটটা। রাধা মাধবের ছবি দেখতেই পাচ্ছ, এত ভালো লেগেছে। মাও বলছিল যে খুব সুন্দর হয়েছে। আর মুখ দুটো দেখো না, হাসি মাখা মুখ, একদম খুবই সুন্দর হয়েছে। যে চেনা জানা যদি কেউ দিয়ে থাকো আমাকে কমেন্টে জানিও, খুব সুন্দর লেগেছে। আরেকটা রাধা মাধবের ছবি পেয়েছি, সেটাও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, খুব সুন্দর, দুটোই খুব সুন্দর।
তারপর এখানে দেখতেই পাচ্ছ ইউভানের সঙ্গে একটু খেলা করছিলাম, আর তারপর দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এলাম। দুপুরে খাওয়া দাওয়ার মেনু একদম সিম্পল ছিল, আম দিয়ে টক ডাল হয়েছিল, আর ঝাল ডাল ছিল, উচ্ছে ভাজা, পটল ভাজা, নিরামিষ একটা তরকারি ছিল, আর গতকালকের পনিরের তরকারি ছিল, সেটা দিয়েই হয়ে গেছে এবেলার খাওয়া দাওয়া। আর তোমাদের তো এর আগের ব্লগে আমি বলেছি যে আজকে রাত্রে কিন্তু আছে ত্রিনাথ ঠাকুরের কীর্তন, তো সে ব্যাপারেও একটু জোগাড়জাতি চলছে। আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল, এবার আমি হাত ধুয়ে তারপর ওপরে চলে যাব। আর তোমাদের সঙ্গে বাড়ির বাইরের লুকটা শেয়ার করা হয়নি, আমি ভুলে গেছিলাম শ্যুট করতে, তো আজকে তোমাদের শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের লুকটা। খাওয়া দাওয়ার পর সবাই মিলে এখানে বসে জমিয়ে আড্ডা চলছে, দেখতেই পাচ্ছ একদম জমজমাট আড্ডা জমে গেছে। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে সবাই যখন আমরা একসঙ্গে হই তখন কিন্তু এইভাবেই আড্ডা জমে। আর যেই না আমাকে বসা দেখলো, Mr Saha আমার সামনে এসে বসে গেল, তার মাথা মাসাজ করে দিতে হয় মাঝে মধ্যে, এসব ডিমান্ড থাকে, আমার এটা এখন অভ্যেসে পরিণত হয়ে গেছে। সন্ধেবেলায় চায়ের আসর বসে গেছে, আর সোনা দিদিও এসে গেছে, চা খাওয়া হচ্ছে। চা খাওয়ার জন্য এনেছিল প্যাটিস আর চা, এ দিয়ে আমরা সন্ধ্যের চাটা খেয়ে নিলাম। তারপর বাড়ি গিয়েছিলাম আবার আধ ঘন্টার জন্য, বাড়ি গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে কিয়ানকেও ফ্রেশ ট্রেশ করিয়ে রেডি করে চলে এলাম আবার নতুন বাড়ি। আর এই যে দেখো ত্রিনাথ ঠাকুরের যে কীর্তন করবে সবাই এসে গেছে, আর এবার ত্রিনাথ ঠাকুরের কীর্তন শুরু হবে। আমার শ্বশুরবাড়ির ঠিক পিছনেই আমাদের এই নতুন বাড়িটা। যদি পেছনে কোনো রাস্তা থাকতো সত্যি আমরা এক সেকেন্ডেই আসা যাওয়া করতে পারতাম, কিন্তু আফসোস কোনো রাস্তা নেই, যার জন্য ঘুরে যেতে হয়। আর আমি তো টোটোতেই যাই, কারণ আমি হাঁটতে পারি না একদমই। তারপর দেখো সোমা আর গুনগুনও এসেছে, চন্দনদাও এসে গেছে, সবাই এসেছে, আর মা আর বাবাও এসেছে। তো আমরা সবাই মিলে এখানে কীর্তনে, ত্রিনাথ ঠাকুরের কীর্তন বা ত্রিনাথ ঠাকুরের মেলায় গল্প বলে, তো সেই গল্পই আমরা শুনছি, তিনটে গল্প বলে, তো সেই তিনটে গল্প আমরা বসে বসে শুনছিলাম। আর ইউভানের অবস্থা দেখো, মুখের এই তিলক দিয়ে কি অবস্থাটা করেছে। আর আমি ভেবেছিলাম Mr Saha এখানে ফটো তুলছে, কিন্তু না, উনি আবার আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছিল। বাহ, কত ভালো হাজব্যান্ড আমার।
কীর্তনিয়া সবার জন্য এখানে চা রেডি করা হচ্ছে, আর ওইদিকে এবার কীর্তন শুরু হবে। গল্প বলা হয়ে গেছে। আর আজকে কিন্তু রাত্রের মেনুতে আছে খিচুড়ি, লাবড়া আর সঙ্গে মিষ্টি, দই এইসব। তারপর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম।
তারপর সব কীর্তনিয়ারা এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। খাওয়া দাওয়ার মেনুতে ছিল খিচুড়ি, লাবড়া, এঁচোড় আর মিষ্টি।
তারপর তোমাদের সঙ্গে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছি। যেদিন আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল, মানে গতকালকে রাত্রিবেলায় Mr Saha ভাই, বড় ভাই, ছোট ভাই সবাই মিলে যেসব খাবার বেশি ছিল সেসব খাবার নিয়ে স্টেশনের যাদের যাদের পেয়েছে, যারা যারা খেতে চেয়েছে সবাইকে বিতরণ করে দিয়ে এসেছে। কোনো কিছুই কিন্তু ফালানো যায়নি। তো এই জিনিসটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো আজকের ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে।